Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। JN Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ class eight ভূগোল চ্যাপ্টার উত্তর আমেরিকা থেকে কিছু প্রশ্ন এবং তার উত্তর তুলে ধরলাম। এবছরে যারা class eight থেকে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রশ্নগুলা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলা ভালো করে পড়ার চেষ্টা করো, এখান থেকে কমন পাবে। এই চ্যাপ্টার থেকে যেগুলো আসবে এখান থেকে পেয়ে যাবে। চলো দেখি এক নম্বর প্রশ্ন। এক নম্বরে মান একের এক নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বিখ্যাত গিরিখাতের নাম কি? উত্তর হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। দুই নম্বরে পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দরটির নাম কি? আটলান্টা বিমানবন্দর। তিন নম্বরে দেখো, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর আমেরিকা। চার নম্বরে দেখো, পৃথিবীর বিখ্যাত জলপ্রপাতের নাম কি? নায়াগ্রা জলপ্রপাত। পাঁচ নম্বরে দেখো, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদটির নাম কি? সুপিরিয়র। ছয় নম্বরে দেখো, উত্তর আমেরিকা মহাদেশটির প্রধান নদীর নাম কি? Mississippi Missouri. সাত নম্বরে দেখো, উত্তর আমেরিকা মহাদেশের সংখ্যা কত? তেইশটি। আট নম্বরে উত্তর আমেরিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? ম্যাককিনলে। নয় নম্বরে পাখির পায়ের মতো বদ্বীপ কোথায় দেখা যায়? মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ অঞ্চলে। দশ নম্বরে দেখো, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে সেন্ট লরেন্স। এগারো নম্বরে উত্তর আমেরিকার দীর্ঘতম নদীটির নাম কি? উত্তর হচ্ছে মিসিসিপি মিসৌরি। বারো নম্বরে গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদী অববাহিকায় অবস্থিত? উত্তর কলোরাডো। তেরো নম্বরে মিসিসিপি নদীর প্রধান উপনদীর নাম কি? উত্তর হচ্ছে মিসৌরি। চোদ্দ নম্বরে কোন নদীর উপর দিয়ে বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? উত্তর হচ্ছে টেনেসি। পনেরো নম্বরে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম কোথায় উৎপন্ন হয়? উত্তর হচ্ছে কি ডাকোটা রাজ্যে। ষোলো নম্বরে কয়েকটি সরলবর্গীয় স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। উত্তর হচ্ছে পেইন ফার। সতেরো নম্বরে কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? উত্তর হচ্ছে পেইরি অঞ্চলকে। আঠারো নম্বরে আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হ্রদটির নাম কি? উত্তর হচ্ছে সুপিরিয়র। নয় নম্বরে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? উত্তর হচ্ছে সুপিরিয়র। কুড়ি নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের আকরিক লোহা খনিটির নাম কি? উত্তর হচ্ছে মিসাবি।
একুশ নম্বরে দেখো, একুশ নম্বরে উত্তর আমেরিকা হ্রদ অঞ্চলের প্রধান শিল্পটির নাম কি? উত্তর হচ্ছে লৌহ ইস্পাত কেন্দ্র। বাইশ নম্বর, উত্তর আমেরিকার বৃহৎ বৃহৎ লৌহ ইস্পাত কেন্দ্রটির নাম কি? উত্তর হচ্ছে কি শিকাগো গ্যারি। তেইশ নম্বর, উত্তর আমেরিকার বৃহৎ মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটির নাম কি? উত্তর হচ্ছে ডেট্রয়েট। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর কসাইখানা কাকে বলে? এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। উত্তর হচ্ছে শিকাগো শহরকে। পঁচিশ নম্বর, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্রটির নাম কি? উত্তর হচ্ছে বাফেলো। ছাব্বিশ, পৃথিবীর রবার রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে অ্যাক্রন। সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নিকেল খনিটির নাম কি? উত্তর হচ্ছে সাডবেরি। আঠাশ নম্বরে দেখো, আঠাশ নম্বরটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনিটির নাম কি? উত্তর হচ্ছে টেমি টিমিনিস সরি টিমিনিস। উনত্রিশ নম্বর দেখো, কাগজ শিল্পে কানাডা বিশ্বে কোন স্থান অধিকার করে? অবশ্যই উত্তর প্রথম হবে, কারণ কানাডাই প্রথম স্থান অধিকার করে। তিরিশ নম্বর, আয়তনে বিশ্বের বৃহত্তম সরল বর্গীয় বনভূমিটির নাম কি? উত্তর তৈগা বনভূমি। একত্রিশ নম্বর কোশ্চেন, উত্তর আমেরিকার উষ্ণতম স্থানটির নাম কি? উত্তর হচ্ছে মৃত্যু উপত্যকা। চলো এক নম্বর এক নম্বরগুলা আমরা দেখলাম, এবার মান দুইয়ের দেখো। এক নম্বর হচ্ছে যোজক কাকে বলে? দুই নম্বরে পানামা খাল কি? তিন নম্বরে কর্ডিলেরা কি? চার নম্বরে মৃত্যু উপত্যকা, এটা টিকা আসবে, টিকা লেখো মৃত্যু উপত্যকা। পাঁচ নম্বরে দেখো পঞ্চরথ কাকে বলে? ছয় নম্বরে পেইরি তৃণভূমি বলতে কি বোঝো? সাত নম্বরে ঝোপ তুন্দ্রা কি? আট নম্বরে দেখো পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? নয় নম্বরে ফার শিল্প কি? দুই নম্বর দেখলাম আমরা, দুই নম্বরে এই মাত্র নয়টি, আশা করি এই নয়টি যদি কমপ্লিট করতে পারো এখান থেকেই কমন পাবে। এবার মান তিনের এক নম্বরে দেখো কানাডীয় শিল্প অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি কী কী? দুই নম্বরে উত্তর আমেরিকার শিল্প উন্নতির কারণ কী? তিন মান তিনের মাত্র দুইটি দিলাম, আশা করি এখান থেকে একটা পেয়ে যাবে। মান পাঁচের দেখো, এক নম্বরে দেখো, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণগুলি কী কী? দুই নম্বরে উত্তর আমেরিকা হ্রদ অঞ্চলে পশুপালনের উন্নতির সম্পর্কে লেখো। তিন নম্বরে দেখো, উত্তর আমেরিকা হ্রদ অঞ্চলে কৃষি উন্নতির কারণগুলি লেখো। এই বছরে এই তিনটা তোমাদের এই পাঁচ নম্বর মান পাঁচের দেখো, মান পাঁচের এই এখানে তিনটা দিচ্ছি, তিনটে দেওয়া হয়েছে। এই তিনটে থেকে এই তিনটা ভালো করে পড়ো, এখান থেকে একটা তোমরা কমন পাবেই। এই তিনটা কমপ্লিট করে রাখো, এখান থেকেই একটা কমন পাবে। তো মান এক, দুই, তিন, পাঁচ হয়ে গেল। মান একের সব দিয়ে দিছি উত্তর শুদ্ধ, তবে দুই, তিন আর পাঁচ এর উত্তর আমি দিলাম না, তোমরা চেষ্টা করো। যদি উত্তর তোমাদের দরকার হয় অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন প্রেস করে অল সিলেক্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে আমাদের সুবিধা হয়।